গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বিছনাটা ঝেড়ে গোছাবো, চাদরটা আগে তুলবো। চাদরটা ভীষণ ময়লাও হয়ে গেছে আর অনেক দিন ধরে পাতাও রয়েছে, প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেল, মানে পনেরো দিন মতো এবার পাতা রয়েছে। আসলে এই বেডে কেউ শোয় না তো, ওই জন্য আর বেশি নোংরাও হয় না। যাই হোক, আর ভাবলাম প্রচণ্ড বাইরে রোদ্দুর, চাদরটা বালিশের ওয়ারটা কেচে দিই, কেননা আবার কখন নিম্নচাপ হয়েছে, আবার কখন বৃষ্টি এসে যায়, তখন কি বলো তো বৃষ্টির মধ্যে কাচলে না শোকাতে তো চায় না, তারপরে কেমন একটা ন্যাত ন্যাতে স্যাঁত স্যাঁতে মতো করে। তা ভাবলাম আজকে প্রচণ্ড রোদ্দুর, ওদিকে আমি কিছুটা রান্না সেরে চলে এলাম, আর এখন বারোটা পনেরো মতো বেজে গেছে। ওই জন্য ভাবলাম চাদরটা তুলেই ফেলি, সময় যখন রয়েছে চান করতে যাব, তাগুলো একটু ধুয়েই দিই। ওই জন্য মানে মোটামুটি রান্না হয়ে গেছে, শুধু ভাতটা করব, তাহলেই হয়ে যাবে। ভাতটা চান করে এসে বসিয়ে দেবো, তাহলেই কমপ্লিট রান্নার দিকে। আর ওই জন্য ভাবলাম কি যে বালিশের ওয়ারটা এত টাইট না, খুব কষ্ট হয় মানে খুলতে, কিন্তু কষ্ট হলেও খুলতে হবে, নাহলে কাচবো কী করে। পাশ বালিশের ওয়ারটা, মাথার বালিশের ওয়ারটা খুব ইজি খুলে যায়। আর যা দুদিন ধরে গরম পড়েছে, ভাল লাগে না এত, মানে বেশি গরম পড়লেও জ্বালা, বেশি ঠান্ডা পড়লেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা, কী যে মানুষ করবে না ভেবে পায় না, আর বলো না। তা চাদরগুলো তুলে দিলাম। তা এখন একটা ফ্রেশ আলমারি থেকে চাদর পাতবো, আগে ঝেঁটা দিয়ে ঝেড়ে নিই, কেননা তোষকটা এদিক ওদিক মানে উঁচু নিচু হয়ে রয়েছে, সরে নড়ে গেছে। তা তোষকটাকে আগে মানে এ করতে হবে, ঠিক করে পাততে হবে, নাহলে কি বলো তো এক এক সময় দুপুরবেলার দিকে শুই, তারপরে রাত্রিরে ভিডিও করি, এখানে লাইভ করি, ওই জন্য একটু নড়ে সরে গেলে অসুবিধা হয়। যাই হোক, বিছনাটা ঝেড়ে দিয়ে দিলাম, মানে আমি একটা চাদরও বিছিয়ে দেবো। স্নান করে ছাদে চলে এলাম, এসে তারপরে জামা কাপড়গুলো সব মেলিয়ে দেবো। এই যে জামা কাপড়গুলো সব মেলিয়ে দিয়েছি। আর প্রচণ্ড রোদে এক ঘন্টাও লাগবে না, আধ ঘন্টায় সব শুকিয়ে যাবে। চলো নিচে যাই, ঠাকুর পুজো দেব।
ঠাকুরের জায়গায় চলে এসেছি, ঠাকুরকে এবার পুজো দিয়ে দেবো।
ঠাকুরের জায়গায় চলে এসেছি আর ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি।
প্রচণ্ড গরম, বাপরে বাপ।
ঠাকুরকে থালায় খাবার দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
চলো ঠাকুরের খাবার, ঠাকুরের জল ঠাকুরকে দিয়ে দিই, ধূপ ধুনো।
আর মানে স্নান করে উঠেও শান্তি নেই, প্রচণ্ড ঘেমে গেছি।
ঠাকুরকে থালায় খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি।
ঠাকুরকে থালায় খাবার জল দিয়ে দিয়েছি, ধূপ দেখিয়ে দিচ্ছি।
আজকে আর ফুল চেঞ্জ করলাম না, একবারে কালকে চেঞ্জ করব।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো।
কালকে সোমবার, একবারে সিংহাসন পরিষ্কার করে নেব।
যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ধূপ দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।